Hello everyone, welcome to my channel Riya's Learnopedia. কিছুদিন পরে যে wbp exam আছে তার যে important gk আসতে পারে সেই যে ইম্পর্ট্যান্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব। চলো তাহলে দেখে নেওয়া যাক এই সেটে আমি wbp special কী কী কোশ্চেন রেখেছি। প্রথম প্রশ্ন, কার অনুমতিক্রমে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সুরাটে প্রথম কারখানা স্থাপন করেন? আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব। উত্তর কী হবে? উত্তর হবে জাহাঙ্গীর। ষোলোশো তেরো সালে কোম্পানি সুরাটে প্রথম কারখানা স্থাপন করে। পরবর্তী প্রশ্ন, ভাস্কো দা গামা কবে ভারতে পদার্পণ করেন? চোদ্দোশো আটানব্বই, চোদ্দোশো নয়, চোদ্দোশো ছিয়ানব্বই, চোদ্দোশো বিরানব্বই। উত্তর কী হবে? উত্তর হবে চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে ভাস্কো দা গামা কালিকট বন্দরে ভারতে পদার্পণ করেছিলেন। পরবর্তী প্রশ্ন, ফতেপুর সিক্রিতে ইবাদতখানা নির্মাণ করেছিলেন কে? শাহজাহান, ঔরঙ্গজেব, আকবর, জাহাঙ্গীর। উত্তর কী হবে? উত্তর হবে আকবর। চার নম্বর প্রশ্ন, মালিক কাফুর কার সেনাপতি ছিলেন? ফিরোজ শাহ তুগলক, চন্দ্রগুপ্ত মৌর্য, বিম্বিসার, আলাউদ্দিন খিলজি। উত্তর কী হবে? উত্তর হবে আলাউদ্দিন খিলজির সেনাপতি ছিলেন মালিক কাফুর। এই আলাউদ্দিন খলজি তিনি আবার দাক্ষিণাত্য বিজয়ের জন্য পরিচিত এবং তিনি বাজার দর নীতি চালু করেছিলেন। পাঁচ নম্বর প্রশ্ন, কে চাহলগানি অভিজাতদের ক্ষমতা খর্ব করেছিলেন? অর্থাৎ বন্দেগানি চাহলগানি এই যে অভিজাতদের ক্ষমতা সেটি খর্ব কে করেছিলেন? গিয়াসউদ্দিন বলবন, ইলতুৎমিশ, আলাউদ্দিন খলজি, মোহাম্মদ বিন তুগলক। উত্তর কি হবে? উত্তর হবে গিয়াসউদ্দিন বলবন। ছ নম্বর প্রশ্ন, কে বাজার নিয়ন্ত্রণ নীতি প্রচলন করেন? একটু আগেই বললাম। উত্তর কি হবে? উত্তর হবে আলাউদ্দিন খলজি। সাত নম্বর প্রশ্ন, কোন রাজপুত শাসক আকবরের সমসাময়িক নন? মান সিংহ, অমর সিংহ, উদয় সিংহ, যশবন্ত সিংহ। উত্তর কি হবে? উত্তর হবে যশবন্ত সিংহ। ইনি ঔরঙ্গজেবের শাসনামলে সমসাময়িক ছিলেন। আট নম্বর প্রশ্ন, কে কুতুব মিনার নির্মাণ কার্য সমাপ্ত করেন? কুতুবউদ্দিন বখতিয়ার কাফি, নাসির উদ্দিন কুবাচা, ইলতুৎমিশ, কুতুবউদ্দিন আইবক। উত্তর কি হবে? উত্তর হবে ইলতুৎমিশ। ন নম্বর প্রশ্ন, স্বরাজ আমার জন্মগত অধিকার কে বলেছিলেন? রামমোহন রায়, অরবিন্দ ঘোষ, স্বামী বিবেকানন্দ, বাল গঙ্গাধর তিলক। উত্তর কি হবে? উত্তর হবে বাল গঙ্গাধর তিলক। দশ নম্বর প্রশ্ন, উনিশশো সাত সালে কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিলেন কে? দাদাভাই নৌরোজি, রাসবিহারী ঘোষ, মতিলাল নেহেরু, সুরেন্দ্রনাথ ব্যানার্জি। উত্তর কি হবে? উত্তর হবে রাসবিহারী ঘোষ। এই রাসবিহারী ঘোষ এবং রাসবিহারী বোস কিন্তু দুজন আলাদা ব্যক্তি। রাসবিহারী ঘোষ ছিলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের একজন নরমপন্থী নেতা, আর রাসবিহারী বোস বা রাসবিহারী বসু ছিলেন আজাদ হিন্দ ফৌজ গঠনে গুরুত্বপূর্ণ যে ভূমিকা পালন নিয়েছিলেন পালন করেছিলেন তিনি, পরবর্তীতে সেই দায়িত্ব আবার নেতাজির হাতে তুলে দিয়েছিলেন, সেটি হলো রাসবিহারী বোস বা রাসবিহারী বসু।
এগারো নম্বর প্রশ্ন, আমি সমাজবাদী কোন কংগ্রেস সভাপতি বলেছিলেন? জওহরলাল নেহেরু, সুভাষচন্দ্র বোস, গান্ধীজি, তিলক। উত্তর কি হবে? উত্তর হবে জওহরলাল নেহেরু। এই জওহরলাল নেহেরুর জন্মদিনে অর্থাৎ চোদ্দোই নভেম্বর, কিছুদিন আগেই পেরোলো চোদ্দোই নভেম্বর, সেদিন শিশু দিবস কিন্তু পালন করা হয়। বারো নম্বর প্রশ্ন, প্রথম তিরঙ্গা পতাকা উত্তোলিত হয়েছিল একত্রিশে জানুয়ারি উনিশশো আঠাশ, একত্রিশে ডিসেম্বর উনিশশো উনত্রিশ, ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ, পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ। উত্তর কী হবে? উত্তর হবে একত্রিশে ডিসেম্বর উনিশশো উনত্রিশ সালে। পরবর্তী প্রশ্ন, কোন কংগ্রেস সভাপতি উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ক্রিপস সম্মেলন এবং সিমলাতে ওয়াভেল সম্মেলনে যোগদান করেছিলেন? জওহরলাল নেহেরু, আবুল কালাম আজাদ, জে বি কৃপালিনী, চক্রবর্তী রাজাগোপালাচারী। উত্তর কি হবে? উত্তর হবে আবুল কালাম আজাদ। চোদ্দ নম্বর প্রশ্ন, এদের মধ্যে কে নরমপন্থী নন? গোপালকৃষ্ণ গোখলে, ফিরোজ শাহ মেহতা, দাদাভাই নৌরোজি, বিপিন চন্দ্র পাল। উত্তর কি হবে? উত্তর হবে বিপিন চন্দ্র পাল। এই নরমপন্থী এবং চরমপন্থী দুই দল, নরমপন্থী যারা আবেদন নিবেদন নীতিতে বিশ্বাসী ছিল, এদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন গোপালকৃষ্ণ গোখলে, দাদাভাই নৌরোজি। আর চরমপন্থী ওনারা ছিলেন ব্রিটিশ শাসনের বিরোধিতা করে স্বরাজ অর্জন করতে চেয়েছিলেন, প্রয়োজনে সশস্ত্র প্রতিরোধ এবং বহিষ্কারও করেছিলেন। এদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন লাল বাল পাল অর্থাৎ লালা লাজপত রায়, বাল গঙ্গাধর তিলক আর বিপিনচন্দ্র পাল। পনেরো নম্বর প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেস কোন ভাইসরয়ের সময় প্রতিষ্ঠিত হয়? Lord Lytton, Lord Ripon, Lord Dufferin, Lord Lansdowne. উত্তর কী হবে? উত্তর হবে লর্ড ডাফরিন। ষোলো নম্বর প্রশ্ন, ব্রিটিশ শাসনের সময় ভারত থেকে ধন নির্গমনের তত্ত্ব প্রথম প্রবর্তন করেন কে? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, গোপালকৃষ্ণ গোখলে, দাদাভাই নৌরোজি, রমেশচন্দ্র দত্ত। উত্তর কী হবে? উত্তর হবে দাদাভাই নৌরোজি। পরবর্তী প্রশ্ন, ভারতবর্ষের ভোটাধিকার এবং নির্বাচিত হওয়ার অধিকার একটি মৌলিক অধিকার, স্বাভাবিক অধিকার, বৈধ বা আইনি অধিকার, কোনো অধিকারই নয়। উত্তর কী হবে? উত্তর হবে বৈধ বা আইনি অধিকার। আঠেরো নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার উৎসাহদান অন্তর্ভুক্ত আছে সংবিধানের উপস্থাপনাতে, রাজ্যনীতির নির্দেশিকামূলকে, মৌলিক কর্তব্যে, নবম তপশিলে। উত্তর কী হবে? উত্তর হবে রাজ্যনীতি নির্দেশিকামূলকে। উনিশ নম্বর প্রশ্ন, ভারতীয় সুপ্রিম কোর্টে বিচারকদের সংখ্যা বৃদ্ধির ক্ষমতা কেবলমাত্র নিহিত আছে ভারতের রাষ্ট্রপতির হাতে, সংসদ, ভারতের প্রধান বিচারপতি, আইন কমিশন। উত্তর কী হবে? ভারতের যে সুপ্রিম কোর্টের বিচারক সেই যে সংখ্যা সেটা বৃদ্ধির ক্ষমতা কেবলমাত্র আছে সংসদের উপর।
পরবর্তী প্রশ্ন, সঠিক তারিখ ও বছর চিহ্নিত করুন যখন থেকে ভারতীয় সংবিধান আরোপিত বা কার্যকর হয়েছে, অর্থাৎ কবে ভারতীয় সংবিধান কার্যকর বা আরোপিত হয়েছে। পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ, চব্বিশে জুলাই উনিশশো আটচল্লিশ, কুড়ি জানুয়ারি উনিশশো একান্ন, ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। উত্তর কী হবে? উত্তর হবে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজ্যের মধ্য দিয়ে কর্কট ক্রান্তি রেখা অতিক্রম করেনি? মিজোরাম, উড়িষ্যা, ত্রিপুরা, মধ্যপ্রদেশ। উত্তর কী হবে? উত্তর হবে উড়িষ্যা। কর্কট ক্রান্তি রেখা আটটি রাজ্যের ওপর দিয়ে গেছে: গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা আর মিজোরাম। এখানে দেখো, এখানে উড়িষ্যা দেওয়া আছে, উড়িষ্যা রাজ্যের মধ্য দিয়ে কিন্তু কর্কট ক্রান্তি রেখা যায়নি। আবার উড়িষ্যার বদলে কিন্তু উত্তরপ্রদেশও কোথাও কোথাও দেওয়া হয়ে থাকে, তো উত্তরপ্রদেশের ওপর দিয়েও কিন্তু কর্কট ক্রান্তি রেখা যায়নি। পরবর্তী প্রশ্ন, লাক্ষা দ্বীপপুঞ্জ হলো প্রবাল দ্বীপপুঞ্জ, আগ্নেয় দ্বীপপুঞ্জ, টেকটনিক দ্বীপপুঞ্জ, পলিগঠিত দ্বীপপুঞ্জ। উত্তর কী হবে? উত্তর হবে প্রবাল দ্বীপপুঞ্জ। পরবর্তী প্রশ্ন, মানস সরোবর অবস্থিত কারাকোরাম পর্বতশ্রেণীতে, পীর পাঞ্চাল পর্বতশ্রেণীতে, কৈলাস পর্বতশ্রেণীতে, মহাভারত পর্বতশ্রেণীতে। উত্তর কী হবে? মানস সরোবর অবস্থিত কৈলাস পর্বতশ্রেণীতে। চব্বিশ নম্বর প্রশ্ন, শিলং শহর অবস্থিত নাগা পর্বতে, খাসি পর্বতে, গারো পর্বতে, মিকির পর্বতে। উত্তর কী হবে? উত্তর হবে খাসি পর্বতে শিলং শহর অবস্থিত। পঁচিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি? আন্দামান দ্বীপপুঞ্জ, নিকোবর দ্বীপপুঞ্জ, ব্যারেন দ্বীপপুঞ্জ, পম্বন দ্বীপপুঞ্জ। উত্তর কী হবে? উত্তর হবে ব্যারেন দ্বীপপুঞ্জ হলো একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি। পরবর্তী প্রশ্ন, ছোটনাগপুর মালভূমি গঠিত প্রধানত বেলে পাথর, চুনাপাথর ও সেল দ্বারা, গ্রানাইট, চুনাপাথর ও ডোলোমাইট দ্বারা, আর্কিয়ান যুগের গ্রানাইট ও নিস প্রভৃতি দ্বারা, আর গন্ডোয়ানার কয়লা, বেলে পাথর এবং চুনাপাথর দ্বারা। উত্তর কী হবে? ছোটনাগপুর মালভূমি গঠিত আর্কিয়ান যুগের গ্রানাইট ও নিস প্রভৃতি দ্বারা। সাতাশ নম্বর প্রশ্ন, ভারতের উচ্চতম শৃঙ্গ কে টু কি নামে পরিচিত? কারাকোরাম, কাশ্মীর, গডউইন অস্টিন, কেনিথ। উত্তর কি হবে? কে টু গডউইন অস্টিন নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, ভারত ও মায়ানমারের মধ্যে পর্বতশ্রেণী অবস্থিত লুসাই, নামচা বারোয়া, খাসি, তুরা। উত্তর কি হবে? উত্তর হবে লুসাই। ভারত এবং মায়ানমারের মধ্যে লুসাই পর্বতশ্রেণী অবস্থিত। উনত্রিশ নম্বর প্রশ্ন, রোহিলখণ্ড অঞ্চলটি এখানে অবস্থিত, অর্থাৎ রোহিলখণ্ড অঞ্চলটি কোথায় অবস্থিত? গুজরাট সমভূমি, আরাবল্লীর পশ্চিম পাদদেশে, উত্তরপ্রদেশের উত্তরাঞ্চলে, বিহারে। উত্তর কি হবে? উত্তর হবে উত্তরপ্রদেশের উত্তরাঞ্চলে।
তিরিশ নম্বর প্রশ্ন, কোলেরু হ্রদ কোথায় অবস্থিত? গোদাবরী ও কাবেরীর, গোদাবরী ও কৃষ্ণার মধ্যে, কৃষ্ণা ও কাবেরীর মধ্যে, মহানদী ও গোদাবরীর মধ্যে। উত্তর কী হবে? কোলেরু হ্রদ অবস্থিত গোদাবরী এবং কৃষ্ণার মধ্যে। একত্রিশ নম্বর প্রশ্ন, পোলাভরম প্রজেক্ট যে নদীর সঙ্গে যুক্ত তা হলো কাবেরী, পেনির, কৃষ্ণা, গোদাবরী। উত্তর কী হবে? উত্তর হবে গোদাবরী। পরবর্তী প্রশ্ন, অমরকণ্টক পর্বত থেকে দুটি ভিন্ন নদীর উৎপত্তি লাভ করেছে এবং প্রবাহিত হয়েছে ভিন্ন দিকে, একটি পশ্চিম দিকে আর একটি পূর্ব দিকে। নদী দুটি কি কি? নর্মদা ও তাপ্তি, নর্মদা ও মহানদী, তাপ্তি ও বেতোয়া, তাপ্তি ও সোন। উত্তর কি হবে? উত্তর হবে নর্মদা এবং মহানদী। এই নদী দুটি অমরকণ্টক পর্বতশ্রেণী থেকে উৎপন্ন হয়ে একটি পশ্চিম দিকে গেছে, একটি পূর্ব দিকে গিয়েছে। তেত্রিশ নম্বর প্রশ্ন, গঙ্গা বঙ্গোপসাগরের যে ভূমিরূপের মধ্য দিয়ে প্রবাহিত? বদ্বীপ, মোহনা, পাখির পায়ের মতো বদ্বীপ, চ্যুতিরেখা। উত্তর কি হবে? উত্তর হবে বদ্বীপ। চৌত্রিশ নম্বর প্রশ্ন, ফারাক্কা বাঁধ কি উদ্দেশ্যে নির্মিত হয়েছে? হুগলি নদীর জলের প্রবাহ বৃদ্ধিতে, জলবিদ্যুৎ উৎপাদনে, চাষের জমিতে জল সরবরাহের জন্য, উপরোক্ত কোনোটিই নয়। উত্তর কি হবে? ফারাক্কা বাঁধ নির্মাণ করা হয়েছে হুগলি নদীর জলের প্রবাহ বৃদ্ধির জন্য। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, ভাকরা নাঙ্গাল বাঁধ কোন নদীর ওপর নির্মিত? ঝিলাম, শতদ্রু, ইরাবতী, সিন্ধু। উত্তর কি হবে? উত্তর হবে শতদ্রু নদীর ওপর ভাকরা নাঙ্গাল বাঁধ অবস্থিত। ছত্রিশ নম্বর প্রশ্ন, কপিলধারা জলপ্রপাত অবস্থিত সোন নদীর ওপর, চম্বল নদীর ওপর, নর্মদা নদীর ওপর, কৃষ্ণা নদীর ওপর। উত্তর কি হবে? উত্তর হবে নর্মদা নদীর ওপর। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সর্বাধিক বার্ষিক বৃষ্টিপাতের বৈচিত্র্য অনুভব করে? মেঘালয়, কেরালা, রাজস্থান, পশ্চিমবঙ্গ। উত্তর কি হবে? উত্তর হবে রাজস্থান। আটত্রিশ নম্বর প্রশ্ন, এল নিনো হলো বায়ুমণ্ডলীয় ঘটনা, পরিবেশগত ঘটনা, মহাসামুদ্রিক ঘটনা, জলবায়ুগত ঘটনা। উত্তর কি হবে? উত্তর হবে মহাসামুদ্রিক ঘটনা। পরবর্তী প্রশ্ন, ভারতের মৌসুমি বায়ুর প্রধান নিয়ন্ত্রক জেট স্ট্রিম, তাপমান, হিমালয়, নিম্নবায়ুর গতিবিধি। উত্তর কি হবে? উত্তর হবে হিমালয়। চল্লিশ নম্বর প্রশ্ন, এপ্রিল মাসে কোথায় ঝড় বৃষ্টির আশঙ্কা খুব বেশি থাকে? রাজস্থান, পশ্চিমবঙ্গ, বিহার, কোনো জায়গায় নয়। উত্তর কি হবে? উত্তর হবে পশ্চিমবঙ্গ। এখানে যদি আসাম অপশন থাকতো আসামও কিন্তু উত্তর হতো। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন জোড়াটি সঠিক নয়? ভিতরকণিকা অলিভ রিডলে কচ্ছপ, দলমা পাহাড় বন্য হাতি, কাজিরাঙ্গা একশৃঙ্গ গন্ডার, দচিগ্রাম এশীয় সিংহ। উত্তর কি হবে? উত্তর হবে দচিগ্রাম এশীয় সিংহ। এই দচিগ্রাম এটি হাঙ্গুল হরিণের জন্য বিখ্যাত, আর এশীয় সিংহ এটি পাওয়া যায় কোথায় না গুজরাটের গির জাতীয় উদ্যানে। তাই এই জোড়াটি আমাদের ভুল।
পরবর্তী প্রশ্ন, শোলা অরণ্য দেখা যায় হিমালয় পর্বতে, পশ্চিমঘাট পর্বতে, বিন্ধ্য পর্বতে, পূর্বঘাট পর্বতে। উত্তর কি হবে? উত্তর হবে পশ্চিমঘাট পর্বতে। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন ধরনের বনভূমি ভারতের সর্বাধিক দেখা যায়? ক্রান্তীয় আর্দ্র চিরহরিৎ বনভূমি, ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী বনভূমি, পার্বত্য অঞ্চলের আর্দ্র নাতিশীতোষ্ণ বনভূমি, ওপরের সবকটি ঠিক। উত্তর কি হবে? উত্তর হবে ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী বনভূমি। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, পূর্ব রেলের সদর দপ্তর অবস্থিত রাঁচি, খড়গপুর, দিশপুর, কলকাতা। উত্তর কি হবে? উত্তর হবে পূর্ব রেলের সদর দপ্তর হলো কলকাতা। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, চিল্কা লেক হলো একটি লবণাক্ত জলের হ্রদ, স্বাদু জলের হ্রদ, বর্ষাকালে ইহা স্বাদু জলের হ্রদ, গ্রীষ্মকালে ইহা লবণাক্ত জলের হ্রদ। উত্তর কি হবে? চিল্কা হলো লবণাক্ত জলের হ্রদ, যেটা উড়িষ্যাতে অবস্থিত। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, বিউটি পার্লারে চুল বিন্যস্ত করার জন্য ব্যবহার করা হয় ক্লোরিন, সালফার, ফসফরাস, সিলিকন। উত্তর কি হবে? উত্তর হবে সালফার। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, নিচের কোন সারে নাইট্রোজেনের পরিমাণ বেশি থাকে? Urea, ammonium nitrate, potassium nitrate, ammonium phosphate. উত্তর কি হবে? উত্তর হবে ইউরিয়া। পরবর্তী প্রশ্ন, যেটির পিএইচ সাতের থেকে কম সেটি কোনটি? লেবুর রস, চুন জল, মানুষের রক্ত, অম্লাশক। উত্তর কি হবে? উত্তর হবে লেবুর রস। লেবুর রসে পিএইচ সাতের থেকে কম। পরবর্তী প্রশ্ন, দাঁতের ক্ষয়রোধের জন্য আমাদের নিয়মিত দাঁত মাজার উপদেশ দেওয়া হয়। যে মাজন ব্যবহার করা হয় তার মৌলিক প্রকৃতি কি? আম্লিক, নিরপেক্ষ, ক্ষারীয়, ক্ষয়কারক। উত্তর কি হবে? উত্তর হবে ক্ষারীয়। আজকের শেষ প্রশ্ন, নিম্নের কোনটি সিমেন্টের মূল উপাদান? জিপসাম, চুনাপাথর, মাটি, ছাই। উত্তর কি হবে? উত্তর হবে চুনাপাথর। আজকে এই পঞ্চাশটি কোশ্চেন নিয়ে আলোচনা করা হলো। পরের দিন আবার ডাব্লিউবিপির যে আরও জিকের কোশ্চেন আছে, জিকের তো কোনো শেষ নেই, তো কিছু কিছু যেই কোশ্চেনগুলি ইম্পর্টেন্ট, যেগুলি আসার চান্স খুব বেশি, সেই কোশ্চেনগুলি আমি আলোচনা করে দেবো। সামনেই তো পরীক্ষার বেশি দেরি কি খুব মানে দেরিই নেই বলতে গেলে চলে, তো সেগুলি আলোচনা করে দেবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।